ইরিং বিরিং বদনা লয়ে থাইস না, মালিকের আগা ধরছে, বদনা লয়ে থাইস না।
এই মিয়া, উনু কই যাইতাছুন? আমার বাড়ি তো সামনে।
এ পর আয়নার মধ্যে কারে দেয়া যা?
আমারে।
তুমি তো চুর।
এই মিয়া ফাইলে মরুন, আয়না আমার সামনে দিলে তো আমারে দেয়া যাইবো।
কই কই আঙ্গুর চাক ফুটো দেখা গেতাছে না।
গেন্দাটা কত করে কইলাম আই দিহি তু খড়ি গুছায় থুই আইলো না। ও তারে কাম করতাছি। এ রে, পেটটার মধ্যে মুসুরো মারছে রে। দিদি টয়লেটে যাই তাড়াতাড়ি। কি ব্যাপার, আমার বদনা চুরি করছে? আচ্ছা দেখতাছি, এই চুরি করুক ওরে খুঁজা বাই করবাম। বাড়ি বাবারতে যাম আমি এখন নাই।
ময়নার বাপের আয়না ফরা লগে আছে বাডি ফরা, এ রাখবান জিরা মশলা, লুহা ভাঙ্গা, টাং ভাঙ্গা, বালতি ভাঙ্গা, লড়া ভাঙ্গা, এসব যারা জিরা মশলা রাখবেন আমগোর সাথে যোগাযোগ করুন।
আরে কি কইতাছিস এগুলা? আমরা কি এনে ভাঙ্গারি কিনবার আইছি? আমরা তো চুর ধরি, বাড়ি চালান দেই আর আয়না ভাড়া দেই।
ও ঠিকই তো কইছস। এ পাক মারছেন, মিল্লা মারছেন।
আবার কি কইতাছে?
ওহো, বাড়ি চালান, বাড়ি চালান।
আমার বদনাটা চুরি হয়ে কেউ শান্তি মতো থাকবার পারবো? যত টেহাই লাগুক আমি বাইরে ছাড়বাম। শুনছি এনে বলো বাড়ি বাবা রাস্তা না আছে।
আরে আগে যে বাঙালি ব্যবসা করছি না, মুখ দেখালে ওগুলায়া পড়ে।
আচ্ছা ওই ব্যবসা বাদ দিয়া এটা ধরলেন কে?
আরে ওই ব্যবসার মধ্যে লাভে থেকে কষ্ট বেশি।
এই ব্যবসার কষ্ট নাই?
না, এটার মধ্যে কষ্ট থেকে বাটপারি বেশি।
বাড়ি বাবা
কি বলে কে? কারেন্ট ধরে আছে? এ কেরা কমবে আসল লাডি লইও, বাড়ি বাবারে কারেন্ট ধরে আছে।
হাই বদমাস, বঙ্গিরা ভালো মতো হরবার দে, এটা দেশ লইছি, বুঝাইতাছি আগুন না চুলা রাশি আমি।
আচ্ছা আইনের কাম কি?
আমার বদনাটা লেফটিন থেকে চুরি হইছে।
আচ্ছা কোনো সমস্যা নাই, মনে হলো আমরা চুরি করছি না, মানে আমরা চুর ধরবাম।
এই কাম তো আমার তো বিষয়ই না, কত দিবেন কইন?
আইনেরা টিয়া পয়সা নিয়ে কোনো চিন্তা করুন না যে আইনে করে 1500 টিয়া দিয়াম।
না না মিয়া, 1500 টাকা দিয়ে বাড়ি চালান দিন যেত না, লস থাকবো। না দিলে তো 1500 টাকা দিন লাগবো।
হ্যাঁ বেড়া লস হয়ে যাঙ্গর।
আরে ভাই একই কথা তো, 1500 দিয়াম আমি।
ওই যে আবার 1500 দিব, 1500-র নিচে এই কামটা ধরতামই না, তুই কো।
হ্যাঁ একটিও কম নিতাম না।
হ্যাঁ দেই র।
হ্যাঁ দিব বলে।
হ্যাঁ কাম শুরুর দিন।
ইরিং বিরিং বদনা লয়ে থাইস না, মালিকের আগা ধরছে, বদনা লয়ে থাইস না।
এই মিয়া উনু কই যাইতাছুন? আমার বাড়ি তো সামনে।
আর এটা কি হরতাছুন? বদনা তো বাড়ি তাড়াইছে, পার হরতাছুন কে?
হেই আমার থেকে বেশি বুঝু তোরা, আমি বুঝতাছি না, বদনা ওর হয়ে আছে।
বেশি হর না যে পরে বুঝ হারবো, পরে কিন্তু একটিও দিত না।
যাও বুঝে গে।
আয়ুন, এই যে এটাই তো আমার বাড়ির এরিয়া, আর ওই যে লেফটিনটা থেকে বদনাটা চুরি হইছে।
কোন বেসাইস্তা চুরে বদনা নিছে? ভাই কারা নিছে কই ভাই?
আমি কই ভাই লাইন এটা কে লইতাম।
ওহো তুই কই ভাই?
হ চুরে নিছে।
কারা নিছে কদি? হই যা বা, আমিও তো জানি যে চুরে নিছে, কারা নিছে এটা জানা লাগতো না। আচ্ছা আমি বাড়ি চালান দিয়ে ধরতাছি। বদনা লুয়ায়া থাইস না, মালিকের ধরছে আগা। এই বদনা আয় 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 পাইছি।
এই মিয়া এই নৌকা বদনাইবো।
আর এটা কি করতাছুন? কিছুই তো হইতাছে না, পর দু ধরা ফিরে যাবেন কে?
আচ্ছা অসুবিধা নাই, আমি মন্ত্র কইয়াম, তুই পাঁচ দিয়ে ঠেলা দিস.
আচ্ছা
আগা মুতা বদনা
এই যে পড়ছে, এই যে গেছে গা, এই যে বাইরে উঠছে বদনা, এই যে বাইরে।
এই বদনা আগ্রা বদনা রতন বদনা ন পাইছি, বদনা পাইছি না।
ছিড়াচ্ছে রে, ছিড়াচ্ছে, কেডা কই আছে আমার ছিড়াচ্ছে। আরে কোন কি ধরছুন বাইরে আজ সেচ্চে আরবো।
আরে কি আর কি ধরছি, হাসানাই ধরছি। বদনা নল নিশ্চিত একটে, কিন্তু বদনা কই কই ভাই না।
এই মিয়া, আমি নল দিয়ে কি হারাম, আমার আমান বদনা লাগবো।
এই যাইন নে ছাতার মাথা বদনা কেরা নিছে কই ভাই না?
এই মিয়া, বদনা কেন নিছে এটা কই ফাইলে আইনে করে নিয়ে আই.
আরে বদনা নল যেহেতু খুঁজ পাই আসছি, আমি কিন্তু আগুন না কবিরাজ, আর বদনা এমনি আছে আয় আমার লগে।
এই পাহাড় জঙ্গল আগার যে আরামটা, এটার কোন হানি পাই না, বিরাট আরাম লাগতেছে।
না ও আমার মন্ত্র কইতাম না, মন্ত্র পাই না কিছু না কইতে খুঁজে ভাই। এই গন্ধ রে কি রে? এই যে বদনা পাইছি, বদনা।
হ্যাঁ বেটা নে কারা বদনা নিছুন কা? বদনা দেন।
হ্যাঁ এই মিয়া বদনা লাগে বদনা সুর পাইছি এবার দি। হ্যাঁ
হ্যাঁ বদনা ভাই আছে।
আরে ভাই, আমার বদনাই গেলাম না, আমারটা লাল টকটক আছিল।
আরে মিয়া সুরে খেলা ওরা লাল থইছে নিয়া নতুন করে রং করছে, সুরও ধরছি আমি ওই কবিরাজটাই।
চুরি ওর আবার রং পাল্টে আসছো না?
এই মিয়া কে রং পাল্টে আসছি? এক বছর আগে বদনা কিনে আনছি এটা।
এ বদনাটা ধরছে উস্তাদ, কামটা শুরু করুন।
এ পর আয়নাটার সামনে ধর, এ পর আয়নার মধ্যে কারে দেওয়া যা?
আমারে।
তুমি তো সুর।
এই মিয়া ফাইলে মরুন, আইনা আমার সামনে দিলে তো আমারে দেয়া যাইব।
কই কই আঙ্গুর তো এক ফুটা জায়গা আছে না।
আঙ্গুর দেখে কি তোমার কম দামি কবিরাজ মনে হয়? আমরা আগুন না কবিরাজ, ওই লেগে তোমারে টাকা মুক্ত প্রমাণে ধরছি, ছাড় নাই।
আরে ভাই, এ বদনা আমার না, আরে বেটা চুরি হচ্ছে না, এই বেটা আমি চিনি।
আমার সন্দেহ ঠিক, এই বদনাটা চুরি হওয়ার পিছনে এই লোকের হাত আছে, ইসুর।
আরে আড়াইছি তোর।
এ আমার এত বুঝাইছা, বাঙ্গারি ব্যবসায়ীরা তো অভিজ্ঞতা হয়েছে আমার, কোন বদনা কার দেখলি কই দেবেন বদনা এটা আইনের।
হ্যাঁ, বাঙ্গারি ব্যবসা মানে?
হরি মানে কি এলা হরি, অবসর সময়ে কবিরাজগিরি হরি। এই গাত্তা খুড়াটা এক গেন্দায় আঙ্গুর দিয়ে আচার খাইছে, দেখলাম ভালাই আছে, এটাতে বাজি চালান দিতেছি না।
এই যে আয়নাটা, এটা আমার একটা ভাবিয়া দিছিল, এটা তো আমরা আয়না ভরা দিই।
এ হে সবই তো কই দিলাম, আমরা যে বাঙ্গারি ব্যবসায়ী আমরা টাউট।
আরে ওটা ছাড়ুন, মাইরা লাইব জান জায়গা।
হ্যাঁ আমরা তো টাউট, এটা আর বেলো কই আর যাও না। আর শুনো, বদনা কিন্তু তোমার ওইটাই।